সেদিন ব্রেকিং নিউজে একটা খবর দেখে তো একদম চমক খেয়ে গেলাম মশাই।
800 টাকা করে, 800 টাকায় থাকা খাওয়া ইনক্লুডিং।
আচ্ছা, নন এসিতে?
নন এসিতে।
নন এসিতে কিন্তু মাত্র 800 টাকা। কোনো গল্প কাহিনী না, এটা আমার জন্য বা আপনাদের জন্য আলাদা না, সবার জন্য। যদি নন এসি রুমে থাকবেন তাহলে 800 টাকায় সকাল থেকে একদম ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
বলে কি না, তাজপুরের মতো জায়গায় সুইমিং পুলালা রিসর্টে থাকা খাওয়া নিয়ে প্যাকেজ মাত্র 800 টাকা। তাও আবার সকালে উঠে ঢুলু ঢুলু চোখে থাকবে ব্রেড টি বিস্কুট, ব্রেকফাস্টে ব্রেড বাটার আর পুরি সবজি, এগ বয়েল, লাঞ্চে রাইস ডাল আলু ভাজা মৌসুমি সবজি কাতলা নয় রুই মাছ চাটনি পাঁপড়। না, নাটক এখনো শেষ হয়নি। সন্ধেবেলায় স্ন্যাক্সে ভেজ পাকোড়া আর বাদাম মাখা। ডিনারে নাকি স্টার্টার আছে আবার চিকেন সুইট কর্ন স্যুপ, আর রাতে ফ্রাইড রাইস চিলি চিকেন অথবা জিরা রাইস আর চিকেন কষা। পুরো অসম্ভব দাদা। সত্যতা যাচাই করতে কলকাতা থেকে ঝিকিমিকি ট্রামে চেপে আমার গোয়েন্দা বাহিনী নিয়ে শুরু হলো অপারেশন তাজপুর। আমরা ছিলাম খুবই সজাগ। প্রথম থেকেই আমাদের অপারেশনে কারা যেন লক্ষ্য রাখছিল। পালকি বিচ রিসোর্টে পৌঁছেই আমাদের গোয়েন্দা বাহিনী খুবই সতর্কভাবে চারিদিক পর্যবেক্ষণ শুরু করে দিল। বাইরে থেকে সব খুব সুন্দর লাগছে, কিন্তু রিসর্টের কর্মীর বেশে কারা যেন আমাদের ওপর সর্বক্ষণ নজর রাখছে। রিসর্টের লন ধরে আস্তে আস্তে পৌঁছে গেলাম রুম নাম্বার 114-তে, যা আমাদের জন্য বরাদ্দ। আরে কি নেই রুমে, এসি, সোফা কাম বেড, পাখা, টেবিল, বসার চেয়ার, অশান্ত অশান্ত যাকে বলে। আর কেউ আমাদের উপর নজর রাখছে না তো? দেখি কাচের জানলা সরিয়ে পর্দা সরিয়ে দেখলাম শুধু সবুজ আর সবুজ। ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার, যা যা দরকার সবই আছে। ভালো করে চেক করে দেখলাম কেউ এখানে লুকিয়ে নেই তো? না, কেউই নেই। চারপাশটা দেখে নিতে বেরিয়ে পড়লাম বাইরে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এক নির্জন সি বিচে। এই কোথায় এসে পড়লাম রে ভাই? অভিষেক বলল এটা মলদ্বীপ সি বিচ। আর এক গোয়েন্দা বলল না পাটায়া। এখন জোয়ার না ভাটা সেটাই বুঝতে পারছি না।
ভাটা না এখন? ও।
মাইরি বলছি, দিব্যি। এত নির্জন বিচ কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না। সঙ্গে আনা জালটা পুরো বিছিয়ে ফেললাম।
এর উপর এই দেখো।
ওই দিকটা নির্ঘাত আন্দামান হবে। যেতে চাইলে বাধা পেলাম। শত বাধা অতিক্রম করে পৌঁছে দেখি সারি সারি জারোয়াদের বাড়ি। বাড়িগুলো কেমন যেন ঢ্যাঙ্গা টাইপের। সেরম একটা ফাঁকা ঢ্যাঙ্গা বাড়ি দেখে তার মধ্যে উঠে পড়লাম। উঠে দেখি কেউ নেই, পুরো ফাঁকা। বুঝতে পারছি না কেউ আছে না নেই। জারোয়াদের ঢ্যাঙ্গা কুটিরগুলোতে সারি সারি জঙ্গলের নারকেল রাখা। ওরা তো আমাদের দেখে সে কি আপ্লুত, সঙ্গে সঙ্গে ডাব আনে। ইঙ্গিতে বলল, এগুলো কিন্তু আপনাদের সব খেতে হবে, যা যা দেব সব চুপচাপ খেয়ে নিন। ডাবের জল শেষ হতে না হতেই সে এক অবাক কাণ্ড। আমরা সমুদ্রে যেই জাল পেতেছিলাম সেই জালে উঠেছে সেই জুরাসিক যুগের ডাইনোসার। আর আমাদের জালে ধরা সেই ডাইনোসার দিয়ে এরা বানিয়েছে ডাইনোসার কষা। আরে বাপ রে বাপ, আমরা তো দেখে আটকে উঠলাম। আরে শালা, এ কি জিনিস, এ শালা খায় না মাথায় দেয়। আমি খেতে শুরু করতেই অভিষেক দূর থেকে ভয়ে উকি দিতে লাগলো। ওরা ইশারায় অভিষেককে বলল, তোকে দু হাতে চেটেপুটে খেতে হবে, কোনো কথা শুনবো না। উপায় ছিল না, অভিষেককে তাই করতে হলো। ওদের ইচ্ছা ছিল আরো অনেক কিছু খাওয়ানোর, কিন্তু একটু ফাঁক পেয়েই আমরা এক দৌড়ে কোনো ক্রমে সেখান থেকে চম্পট দিলাম। সবার নজরে দিয়ে সুইমিং পুলে এসে আমরা গোপন মিটিংটা সেরে নিলাম আর চোখ স্ল্যাম মেরে বডিগুলো পুরো ফিট করে নিলাম। সন্ধে হতেই রিসোর্টের পাশে ইউএফও নামতে দেখে আমি তো ভয় ছিটকে গেলাম। এক ছুট্টে চলে এলাম রিসোর্টের ভেতর। এই রিসোর্টের রাতের পরিবেশ কিন্তু অত্যন্ত অসাধারণ, খুব সুন্দর, এক মোহময় পরিবেশ। এখানকার সব কর্মীরা সারাক্ষণই পরিষ্কার করে যাচ্ছে, নাকি আবার আমাদের ওপর নজর রাখছে কে জানে বাবা।
একটা খুব গোপনীয় কথা বলি, কাউকে কিন্তু বলবেন না। পুরো বিশ্বে আমি মনে হয় একমাত্র পাবলিক যে নিজের পকেটের পয়সা খরচা করে অন্যের প্রপার্টির প্রমোশন করছে। যাক, এবার আসি আসল কথায়।
তো দুটো দিন আমরা কাটালাম এই তাজপুরে, এই রিসর্টে, সুন্দর রিসর্ট। তো আমি যদি বলতে পারি যে বলতে চাই আর কি, যে দুটো দিন যে কাটালাম তার কিরকম আমার অনুভূতি বা কিরকম লাগলো, কি রেটিং আছে, কিন্তু খুবই ভালো সার্ভিস, কিন্তু খুব ভালো, রেট একদম কম, একটু বার্গেনিং করা যেতে পারে, আমাদের থেকে কিছুটা কম নিয়েছে, আমরা 50-100 টাকা করে কম দিয়েছি, আমরা প্যাকেজে ছিলাম। তো বাকি এদের সার্ভিস যা যা আছে খুবই কিন্তু ভালো, খাওয়ার কোয়ালিটি, খাবার মান এবং কোয়ান্টিটি কিন্তু অনেক অনেক ভালো, সব কিছু এভরিথিং। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট আমার নিজের অভিজ্ঞতা, আমি পয়সা দিয়ে এসেছি এখানে আমার বন্ধুরা সবাই মিলে। তো খুবই কিন্তু ভালো কাটালাম দুটো দিন। Out of the office with Subrata থেকে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব হননি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। টাটা, সবাই ভালো থাকবেন।